জাস্ট একটা সেটিং অন করার সাথে সাথে কিন্তু আপনার নতুন ফেসবুক পেজ থেকেও আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন ফেসবুকের অ্যাড রান করে। কিভাবে দেখেন, এটা কিন্তু আমার একদম নতুন একটা ফেসবুক পেজ। তো এটাতে ফলোয়ার রয়েছে কত, একশো সাতষট্টিটা কিন্তু ফলোয়ার রয়েছে। বাট এই চ্যানেলে কিন্তু আমি মনিটাইজেশন করতে পারবো এখন। আমার এই চ্যানেলে কিন্তু ভিডিওতে এখন থেকে আমি অ্যাড আনতে পারবো। কিভাবে চলুন সেটা দেখাই, আর সেখান থেকে কিন্তু ইনকামও করতে পারবেন। বিষয়টা আদৌ সত্য কিনা সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর এই যে অ্যাডটা রান করতেছে ফেসবুক, এখান থেকে আমাদেরকে কতটা ইনকাম দেবে এবং আদৌ ইনকাম দেবে কি দেবে না, সেই সাথে এই যে অ্যাডটা রান করাচ্ছে এতে করে ফেসবুকের কি লাভ হবে, পুরো প্রসেসটা আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলবো। সো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এই সেটিংটা যদি আপনি দেখতে চান। তো প্রথমে যে কাজটি করতে হবে, পেজের যে সেটিংসটা রয়েছে সেই সেটিংসের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এইখানে দেখেন ads in content you create, মানে আমি যে কন্টেন্টটা ক্রিয়েট করছি সেটাতে তারা অ্যাড দেখাবে। তো এটার উপরে যদি আমি ক্লিক করি, ক্লিক করে উপরে এটা আপনাদের অফ থাকবে, ঠিক আছে। এটা যদি আপনারা জাস্ট অন করে দেন তাহলে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে কিন্তু তারা অ্যাড দেখানো শুরু করে দিবে। তো এইটা দেখিয়ে অনেকেই বলতেছে যে আপনার পেজে কিন্তু ফলোয়ার ছাড়াই আপনি টাকা ইনকাম করতে পারবেন এই সেটিংটা অন করার মাধ্যমে। বাট আমি বলবো এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা আসলে কি আপডেট সেটাই আপনাদেরকে বলবো। এইটার মাধ্যমে কিন্তু আপনারা কোনোভাবে টাকা ইনকাম করতে পারবেন না। এর মাধ্যমে শুধুমাত্র আপনার যে ভিডিওগুলো সেই ভিডিওতে কিন্তু অ্যাড শো করাবে ফেসবুক থেকে, বাট আপনাকে কোনো টাকা দেবে না। শুধুমাত্র তারাই টাকা পাবে যাদের কিনা ইন স্ট্রিম অ্যাড যেটা সেটা রান করানো আছে, মানে ইন স্ট্রিম অ্যাড যাদের অন আছে শুধুমাত্র তারাই কিন্তু এই অপশনটা থেকে ইনকাম করতে পারবে। এটা মূলত ফেসবুক কিসের জন্য দিছে এখন হলো মূল কথা। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, ইন স্ট্রিম অ্যাড যেটা সেটা অন করতে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। এটা কমপ্লিট করে তারপরে অ্যাপ্লাই করতে হয় এবং অ্যাপ্রুভ হলে তখন কিন্তু ইনকামটা আসে। আর এই সেটিংটা অন করলে কোনোভাবেই কিন্তু আপনার ইনকাম আসবে না। বাট এই ফেসবুক কেন আমাদেরকে এই অপশনটা দিল? তো এই অপশনটা দেওয়ার কারণ কি, আপনারা যদি ইউটিউবের দিকে খেয়াল করেন, পূর্বে কিন্তু শুধুমাত্র যাদের চ্যানেলের মনিটাইজেশন থাকতো তাদের ভিডিওতে কিন্তু অ্যাড দেখানো হতো। বাট বর্তমানে কিন্তু সবার ভিডিওতে অ্যাড দেখানো হোক, হোক সেখানে একশো সাবস্ক্রাইবার হোক সেখানে কোনো সাবস্ক্রাইবার নাই, জাস্ট ভিডিও আপলোড করেছে, সেখানে যদি আপনি ভিউ করতে চান তাহলে দেখবেন অ্যাড চলে আসতেছে। কারণ কি, এটা কিন্তু ইউটিউব তাদের ব্যবসাটাকে আরও বাড়ানোর জন্য করছে, ঠিক আছে। এটা থেকে কিন্তু সম্পূর্ণ বেনিফিটটা ইউটিউব পায়, এখান থেকে কিন্তু যারা ভিডিওগুলো বানাচ্ছে তারা কিন্তু পায় না। কারা পায় না? যাদের চ্যানেলে মনিটাইজেশন থাকে না। বাট আমাদের চ্যানেলে মনিটাইজেশন আছে, আমাদের চ্যানেল যদি অ্যাড রান করে সেক্ষেত্রে কিন্তু আমরা বেনিফিট পাই। সেম কাজটা এখন কিন্তু ফেসবুকের ক্ষেত্রেও করা হচ্ছে। তো এই সেটিংটা অন করার মাধ্যমে আপনি যে সকল ভিডিওগুলো আপলোড করবেন সেখানে ফেসবুক কিন্তু অটোমেটিক অ্যাড শো করাবে। বাট আপনার সেই পেজ সেই আইডিতে যদি মনিটাইজেশন অন করা না থাকে, ইন স্ট্রিম অ্যাড যদি অন না করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে কোনো রকমের কোনো ইনকাম হবে না। এখান থেকে টোটাল ইনকামটা কিন্তু ফেসবুক নিয়ে নেবে, ঠিক আছে। আর যদি আপনার ইন স্ট্রিম অ্যাডটা অন থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম পাবেন, ফেসবুক তো ইনকাম পাবে, তাদের যে পার্সেন্ট সেটা নেবে এবং আপনার যে পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। আশা করি পুরো প্রসেসটা আপনাদেরকে সুন্দরভাবে সহজভাবে বোঝাইতে পারছি। তো এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।